আসসালামু আলাইকুম সবাইকে। আমি আবারও এই গাড়িটার ভিডিও দিলাম, কারণ এই গাড়িটা জরুরি ভিত্তিতে বিক্রি করা হবে। এই গাড়িটার মহাজনের অনেক টাকার দরকার, তার জন্য ভিডিওটা আমি বারবার অনলাইনে ছাড়তেছি। তো যারা টাটা EX2 পিকআপ কিনবেন, অরিজিনাল কালারের পিকআপ, 15 সালের মডেল, তো তাদের জন্যই ভিডিওটা আবারও নিয়ে আসলাম। তো আপনারা যারা EX2 পিকআপ কিনবেন, এই গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। গাড়িটা মহাজন নিজে ড্রাইভার, নিজেই চালায়, এই জন্য এই গাড়িটা কোনো রকমের অ্যাক্সিডেন্ট হিস্ট্রিতে পড়ে নাই এখনও। তো গাড়িটা যারা কিনবেন তারা দ্রুত যোগাযোগ করবেন। গাড়িটা রানিং, বর্তমান টিপ মারে। তো এই গাড়িটার কাগজটা ফেল, গাড়িটার কাগজ ফেল আছে 2021 পর্যন্ত। ট্যাক্স টোকেন আর ফিটনেসের মেয়াদ ছিল, আর রুট পারমিটের মেয়াদ ছিল 2024 সাল পর্যন্ত। তো গাড়িটা রানিং, মহাজন নিজেই চালায়। তো যারা গাড়িটা নেবেন তারাই দ্রুত যোগাযোগ করবেন। গাড়িটা যে অবস্থায় আছে এই অবস্থায় গাড়িটার দাম চাওয়া হচ্ছে 1,80,000 টাকা। সামান্য কিছু দামাদামির সুযোগ আছে। তো যারা নেবেন তারাই দ্রুত যোগাযোগ করবেন। গাড়িটার ভিডিও দেখবেন মনোযোগ সহকারে। এই গাড়িটার লোকেশন রাজশাহী।